Banglar Janarab পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ সকালে আপনারা অবশ্যই ভালো আছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিশেষ প্রতিবেদন। আমাদের দেশে চতুর্থ দফার নির্বাচন অনুষ্ঠিত হবে সোমবার ১৩ই মে। এই চতুর্থ দফার নির্বাচন কেমন হবে তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা যেতেই পারে, কিন্তু চতুর্থ দফায় যে নির্বাচন হবে সমগ্র দেশ জুড়ে, এতগুলি নির্বাচন ক্ষেত্র নিয়ে আলোচনা করার মতো সময় অবকাশ আমাদের নেই এবং আমাদের যারা দর্শক, যারা শ্রোতা, আপনাদেরও সময় নেই এতক্ষণ ধরে এইসব বিষয়গুলি শোনার। তাই আমরা আমাদের রাজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই। আমাদের রাজ্যে এ পর্যন্ত তৃতীয় দফা পর্যন্ত ১০টি লোকসভা কেন্দ্রের ভোট হয়ে গেছে, বাকি আছে ৩২টা লোকসভা কেন্দ্র। আগামী ১৩ই মে সোমবার ৮টি লোকসভা কেন্দ্রের ভোট অনুষ্ঠিত হবে। এই ৮টি লোকসভা কেন্দ্রগুলি হল বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল। এই ৮টি লোকসভা কেন্দ্রে ভোট হবে। এই ৮টি লোকসভা কেন্দ্রের ভোটের নিরিখে, মানে যে যদি নিরীক্ষা আলোচনা করতে বসি, তো ৮টার মধ্যে ২০১৯-এর লোকসভা নির্বাচনে একটি পেয়েছিল কংগ্রেস, অর্থাৎ বহরমপুর লোকসভা আসনটি কংগ্রেসের দখলে গিয়েছিল। এছাড়া আসানসোল, বর্ধমান দুর্গাপুর আসন এবং রানাঘাট লোকসভা আসন, এই তিনটে লোকসভা আসন পেয়েছিল বিজেপি। আর বর্ধমান পূর্ব, বীরভূম, বোলপুর এবং কৃষ্ণনগর, এই ৪টে লোকসভা আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এবারে কি হতে পারে? এবারে বাম কংগ্রেস জোট কতটা সাফল্য দেখাতে পারে? এবারে কি পুরো উল্টে যেতে পারে? এবারে কি উত্তরবঙ্গে যে হাওয়া উঠেছে বাম কংগ্রেস জোটের ফেভারে, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে, বর্ধমানে সেই হাওয়া কি ঢুকে যাবে? বীরভূমে কি সে হাওয়া ঢুকবে? কিংবা নদিয়াতে সেই হাওয়া ঢুকতে পারে? বাম কংগ্রেস জোট খেল দেখাতে পারে? এটাই আজকে আমাদের আলোচনার বিষয়।
প্রথম কথা হচ্ছে যে বহরমপুর লোকসভা আসন, বহরমপুর লোকসভা কেন্দ্রের মধ্যে 7টি বিধানসভা রয়েছে। বহরমপুর, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, নওদা, আপনার বড়োয়া আর হচ্ছে কান্দি বিধানসভা। এই সবকটা বিধানসভার মধ্যে বহরমপুর বিধানসভাটা বিজেপির দখলে, বাকি 6টি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের দখলে। মূল লড়াই হবে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস প্রার্থীর সঙ্গে লড়াই হবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের, এবং ওখানে একজন নির্মল সাহা বলে একজন ডাক্তারকে প্রার্থী করেছে বিজেপি, আরএসএসের মানুষ। এই ত্রিমুখী লড়াই ওখানে হবে। তাহলে কি জিতবে অধীর চৌধুরী? অঙ্কের বিচারে অধীর চৌধুরী জেতার কথা নয়। যে অঙ্কের বিচার থেকে আমাদের মিডিয়া হাউসগুলো বিচার করতে বসে, সেই অঙ্কটা যদি থিওরিতে ফেলা হয় তাহলে অধীর রঞ্জন চৌধুরী জেতার কথা নয়। কিন্তু তবু অধীর জিতবেন। অধীর জিতবেন এই কারণেই যে বহরমপুরে যখন অধীরের ভোট হয়, লোকসভা ভোটটা হয়, তখন আলাদাভাবে হয়। যে লোকটা তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, তৃণমূল কংগ্রেসের আঞ্চলিক স্তরের নেতা, তিনিও এই ভোটটাকে হাত চিহ্নে না দিয়ে অধীরকে দেন। অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীর এই জনপ্রিয়তার নিরিখেই ওখানে জিতবে। তৃণমূল কংগ্রেস যাই বলুক আর নাই বলুক, এটা ইউসুফ পাঠানকে নিয়ে আসুক আর যেখান যাকে নিয়ে আসুক, এর আগেও আমরা দেখেছি বহুবার ত্রিদীপ চৌধুরীর বিরুদ্ধে অনেকবার ওখানে মুসলিম প্রার্থী দেওয়া হয়েছিল, তারপরেও জেতাতে পারেনি ওই সিটটা। সিদ্ধার্থ শঙ্কর রায়ের মতো মানুষও বহরমপুরে যে জিততে পারেননি, অধীর রঞ্জন চৌধুরী জিতেছেন এবং 5 বারের সাংসদ, 6 বার যাওয়ার দিল্লি যাত্রা তার প্রায় নিশ্চিত। কৃষ্ণনগরে আছেন মহুয়া মৈত্র, যথেষ্ট যোগ্যতা সম্পন্ন একজন নেত্রী, সংসদে ভালো বলেন, দুর্দান্ত বক্তব্য রাখেন, বিজেপির চোখে চোখ রেখে বক্তব্য রাখেন। কিন্তু মুশকিলটা হয়ে গেছে মহুয়া মৈত্রের ক্ষেত্রে তার দলের গোষ্ঠী কন্দল তার রাজনীতির জীবনে প্রভাব ফেলতে পারে, তার জয় পরাজয়ের উপর প্রভাব ফেলতে পারে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল। একথা অস্বীকার করার কোনো উপায় নেই। মহুয়া মৈত্রকে এবারে প্রার্থী করা হতো না যদি না সংসদের পক্ষ থেকে স্পিকার তাকে সংসদ থেকে বহিষ্কার করতেন। অর্থাৎ বহিষ্কার করার জন্য যে অজুহাতে বহিষ্কার করা হয়েছে সেইটাকে সম্বল করে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে এর ফলে মহুয়া মৈত্রের প্রতি একটা সহানুভূতির হাওয়া থাকবে, সেজন্যেই মহুয়া মৈত্রকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন, নাহলে করতো না।
যাই হোক, কিন্তু মহুয়া মৈত্রের বিপদ হচ্ছে ওখানে যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল ওখানে তীব্র আছে, এক নম্বর। দু নম্বর ফ্যাক্টর হচ্ছে এক্স ফ্যাক্টর যেটা, সেটা বাম কংগ্রেসের প্রার্থী SM Sadi. SM Sadi যদি ভালো ভোট টানতে পারে তাহলে মূলত লড়াই হয়ে যাবে মহুয়া মৈত্র SM সাদির মধ্যে। SM সাদি দিল্লি যেতে পারে কিংবা মহুয়া মৈত্র দিল্লি যেতে পারেন। কে যাবে 4 জুন আমরা জানতে পারবো। এরপরে যদি আমরা দেখি রানাঘাট লোকসভা কেন্দ্রটি, রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এখানে সাফল্য পাবে বলে আমার মনে হচ্ছে না। কারণ তৃণমূল কংগ্রেস বিজেপির একজন বিধায়ককে ভোটে দাঁড় করিয়েছে, যার ফলে তৃণমূল কংগ্রেসের প্রতি এলাকার মানুষের একটা ক্ষোভ দেখা দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেও একটা গোষ্ঠী কন্দল তীব্র আছে। ফলে এখানে বিজেপির জগন্নাথ সরকারের জেতাটাই সবচেয়ে জিতলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এক্ষেত্রেও বলা যেতে পারে এখানে সিপিএম প্রার্থী করেছে অলোকেশ দাসকে, প্রাক্তন সাংসদকে অলোকেশ দাসকে করেছে। এই অলোকেশ দাস যদি তাদের ভোট ব্যাংকে ফিরিয়ে আনতে পারে তাহলে কিন্তু লড়াইটা জমে উঠবে। কোন লড়াই কোন দিকে যাবে বলা যাবে না। ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা যদি রানাঘাটে হয় সেক্ষেত্রে দেখা যেতে পারে বাম প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি হয়ে যেতে পারে। কিন্তু তবুও বলবো এখানে জয়ের দিক থেকে, সম্ভাবনার দিক থেকে জগন্নাথ সরকারই এগিয়ে রয়েছে। এবার যদি আমরা একটু ফিরে যাই বর্ধমান জেলাতে, বর্ধমান পূর্ব যে লোকসভা ক্ষেত্রটি আছে, সেই বর্ধমান পূর্ব লোকসভা ক্ষেত্রের মধ্যে যে বিধানসভা আছে, 7টা বিধানসভা, রায়না আছে, জামালপুর আছে, কালনা আছে, মেমারি আছে, পূর্বস্থল উত্তর, পূর্বস্থলী দক্ষিণ এবং কাটোয়া। এখানে আমরা দেখব যে বেশিরভাগ বেশ 3-4-4টে বিধানসভা কেন্দ্র আছে, যেমন ধরুন পূর্বস্থলী আছে, রায়না আছে, জামালপুর আছে, মেমারি আছে, কাটোয়া আছে। এই কটা বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘুরা ফ্যাক্টর। সংখ্যালঘু ভোট যদি তৃণমূল কংগ্রেস ভালোভাবে পেয়ে যায় তাহলে তৃণমূল কংগ্রেস এখানে উতরে যাওয়ার সম্ভাবনাটাই প্রবল এবং বর্ধমান পূর্বটার মূল লড়াই হওয়ার সম্ভাবনা আছে শর্মিলা সরকারের সঙ্গে অসীম কুমার সরকারের, অর্থাৎ বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার, যিনি মূলত কীর্তন গাইয়ে হিসাবে খ্যাতিমান আছেন, এখন বর্তমানে তিনি বিধায়ক, কীর্তন গায়ক হিসাবে তিনি বাংলাতে খ্যাতিমান, সেই জন্য তিনি ভোট ভালো পাবেন এবং বিজেপির যে ভোট আছে সেই ভোটটাতেই ওরা কামাল করে দেবে বলে আমাদের মনে হচ্ছে। বর্ধমান পূর্বর কিন্তু একটা ব্যাপার হয়েছে যে সিপিএমের প্রার্থী যদি ভোট কাটাকাটি করে সেক্ষেত্রে এখানে তৃণমূল কংগ্রেসের জয়কেই সবচেয়ে বেশি সূচিত করবে। অর্থাৎ তৃণমূলের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারের দিল্লি যাত্রা প্রায় নিশ্চিত। এরপরে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন। বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে 2019 সালে অল্প ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন এস এস আলুওয়ালিয়া, যিনি বর্তমানে আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন। সেই এস এস আলুওয়ালিয়া 2400 ভোটে হারিয়েছিলেন ডক্টর মমতাজ সংঘমিতাকে। কিন্তু এবারের সমস্যাটা হচ্ছে যে ডক্টর মমতাজ সংঘমিতা, সেখানে আমরা জানি যে মমতাজ সংঘমিতা একজন মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ডক্টর মনসুর হাবিবুল্লাহর মেয়ে, সেই সূত্রে নুরে আলম চৌধুরীর স্ত্রী, ওয়াইফ ছিলেন, সেই সূত্রে ওনার পরিচিতি ছিল এবং উনি মুসলমান সমাজের মধ্যেও একটা ভালো ওনার জনপ্রিয়তাও ছিল, সেটা কাজে লাগাতে পেরেছিলেন। এবং বর্ধমান দুর্গাপুর আসনটিতে মুসলিম ভোটের সংখ্যা খুব ভালো, কিন্তু এবারে তৃণমূল কংগ্রেস কোনো মুসলিম ক্যান্ডিডেট দেয়নি। বিহার থেকে উড়িয়ে আনা হয়েছে কীর্তি আজাদকে। এই বিহার থেকে কীর্তি আজাদকে আনার কারণেই এই কেন্দ্রে বিজেপি, তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে চলে গেছে। বিজেপি যাকে প্রার্থী করেছেন তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ যদিও দিন রাত হুঙ্কার দিয়ে যাচ্ছে, কখনো পুলিশকে হুঙ্কার দিচ্ছেন, কখনো মমতাকে হুঙ্কার দিচ্ছেন, মানে আজকেও উনি বলেছেন আইসির কাপড় খুলে নেব, আই থানা ঘেরাও করে রেখে দেবো, এসব কথা উনি বলছেন মানে এটা যে ওনার পরিস্থিতি খুব একটা ভালো জায়গায় নেই। কিন্তু তবুও বলবো যে এখানে মূল লড়াইটা হতে পারে কীর্তি আজাদের সঙ্গে দিলীপ ঘোষেরই মূল লড়াই সম্ভাবনা আছে। তবে এক্ষেত্রে এটাও ঠিক কথা, বামেরা যদি তাদের ভোট ব্যাংককে ফিরিয়ে আনতে পারে তাহলে কিন্তু খেলাটা উল্টো দিকে ঘুরবে। সেক্ষেত্রে লড়াই হবে তৃণমূল বনাম বামেদের লড়াই, অর্থাৎ সিপিএম প্রার্থী ওখানে সুকৃতি ঘোষাল আছেন। সুকৃতি ঘোষাল যথেষ্ট জনপ্রিয় প্রার্থী ওখানকারের, ওনার সঙ্গে তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের লড়াই হতে পারে, অথবা এমনও হতে পারে কীর্তি আজাদ তৃতীয় পজিশনে যে দিলীপ ঘোষ বনাম সুকৃতি ঘোষালের লড়াই জমে উঠতে পারে।
এরপরে আমরা বলবো আসানসোল লোকসভা কেন্দ্রটি। আসানসোল লোকসভা কেন্দ্রটি গতবারে বাবুল সুপ্রিয় বিজেপির প্রার্থী হিসাবে জয়লাভ করেছিলেন। পরবর্তীকালে বাবুল সুপ্রিয় তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন। ফিরে আসার পর কিন্তু আসানসোলে তিনি প্রার্থী হননি, তিনি বালিগঞ্জ বিধানসভা থেকে এমএলএ হয়ে এখন বর্তমানে রাজ্যের মন্ত্রী। উল্টো দিকে আমরা দেখব যে আসানসোল লোকসভা কেন্দ্রে শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী করে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেস একজন অভিনেতাকে প্রার্থী করে আসানসোল লোকসভা কেন্দ্রটি জিতে নেয়। কিন্তু এবারে আসানসোল লোকসভা কেন্দ্রের মজার ব্যাপার হচ্ছে শত্রুঘ্ন সিনহা যেমন আছেন তৃণমূলের প্রার্থী হিসাবে, বিজেপির প্রার্থী হিসাবে আছেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, যিনি গতবারে বর্ধমান দুর্গাপুরে ছিলেন। এবারে তিনি আসানসোল থেকে দাঁড়িয়েছেন। আসানসোলের ভূমিপুত্র, তৃণমূল কংগ্রেসের আসানসোল পুর নিগমের যিনি চেয়ারম্যান আছেন, যিনি মেয়র, তার হচ্ছে আত্মীয়, অর্থাৎ তার জামাইবাবু, উনি ওখানেই বড় হয়েছেন, ওখানেই মানুষ, অর্থাৎ ভূমিপুত্র হচ্ছে আসানসোলের। আর উল্টো দিকে সিপিএমের প্রার্থী আছে জাহানারা খান, উদ্যোগী মেয়ে এবং যথেষ্ট জনপ্রিয়, একবার এমএলএ ছিলেন। তাই জনপ্রিয়তার নিরিখে জাহানারা খান যদি এখানে ভালো ভোট পেয়ে যায় তাহলে কিন্তু বিজেপির দিল্লি যাত্রা আর হবে না। সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া যেখানেই দাঁড়ান সেখানেই জিতে যান, এরকম একটা ধারণা তৈরি করা হয়েছিল। এবারে আসানসোলে তিনি ধাক্কা খাওয়ার সম্ভাবনা প্রবল। তবে শত্রুঘ্ন সিনহা জিততে পারবেন কিনা সেটাও সন্দেহজনক। তবে সব মিলিয়ে বলা যেতে পারে এই কেন্দ্রটি ত্রিমুখী লড়াইয়ের হাড্ডাহাড্ডি লড়াই হবে, কে জিতবে এখনই বলা যাবে না। এরপরে আমরা দেখব যে আমরা তাহলে এতগুলো, এরপর দেখব যে বোলপুর এবং বীরভূম, তাহলে আমাদের মোটামুটি 8টা হয়ে যাবে। বোলপুরে গতবারেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন অসিত কুমার মাল। তৃণমূল কংগ্রেস এখানে বরাবরই জিতছেন বোলপুর লোকসভা আসনে। বোলপুর লোকসভা আসনটি বামেদের দখলে ছিল, অর্থাৎ 85 সাল থেকে সোমনাথ চট্টোপাধ্যায় জিতে আসছিলেন এবং সোমনাথ চট্টোপাধ্যায় 96 সালে সম্ভবত ওই এলাকার প্রার্থী চেঞ্জ হয়। তারপর থেকে রামচন্দ্র ডোম জিতে আসছেন। রামচন্দ্র ডোম জিতে আসার পরে 2009 সাল থেকে ওখানে জিতছে, 2009 সাল থেকে জিতছেন, 2009 সাল থেকে জিতছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস বোলপুর লোকসভা আসন থেকে জয়লাভ করছে, 2009 থেকে টানা জিতে আসছে, এবারেও জয়লাভ করবেন। এবারে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে অসিত মালকে, জনপ্রিয় একজন জনপ্রতিনিধি, তিনি জেতার সম্ভাবনা আছে। বীরভূম লোকসভা কেন্দ্র, বীরভূম লোকসভা কেন্দ্রটিকে কেড়ে নেওয়ার জন্য বিজেপি অনেক স্বপ্ন দেখেছে বিজেপি নেতারা অনেক দেখছিলেন, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির তাবড় তাবড় নেতারা ভাবছিলেন যে এবার আমরা বীরভূম লোকসভা কেন্দ্র দখল করে নেব। অনুব্রত মণ্ডল তিহারে আছে, অতএব অনুব্রত মণ্ডল যখন তিহার জেলে বসে আছে ও খুব সহজেই বাজিমাত করে দেব। ওই জন্যেই দেবাশিস ধরের মতো একজন আইপিএস অফিসারকে, যার প্রায় বেশ কয়েক বছর চাকরি ছিল, তরুণ ছেলে, তাকে লোভ দেখিয়ে পদত্যাগ করিয়ে তিনি এখন একুলো গেছে ওকুলো গেছে। পরবর্তীকালে প্রার্থী হয়েছে দেবতনু। দেবতনু প্রার্থী হয়েছেন, হিন্দু সংহতির উনি নেতা ছিলেন, বর্তমানে উনি বিজেপি করেন। সে দেবতনুকে প্রার্থী করে মুখ রক্ষা করার চেষ্টা করেছে বিজেপি। অর্থাৎ বিজেপি আসলে বীরভূম লোকসভা কেন্দ্রে প্রার্থী খুঁজে পাচ্ছিল না। শেষ পর্যন্ত তড়িঘড়ি করে দেবাশিস ধরকে প্রার্থী করলো। দেবাশিস ধরের যখন মনোনয়নপত্র বাতিলের মুখে পড়েছে তখন তড়িঘড়ি করে দেবতনুকে এনে দাঁড় করিয়ে দিয়েছেন। এখানে একজন প্রার্থী আছে মিল্টন রশিদ, যিনি কংগ্রেসের প্রার্থী কিন্তু বামেদের সমর্থনে। এখানে যদি বাম কংগ্রেস একসঙ্গে থাকে তাহলে মিল্টন রশিদ এখানে কামাল করে দিতে পারে। মিল্টন রশিদ এখানে ব্যাপকভাবে মানে দ্বিতীয় সারিতে উঠে আসার সম্ভাবনা সবচেয়ে প্রবল। গতবারে দুধকুমার মণ্ডলকে বিজেপি এখানে প্রার্থী করেছিল, সেই জন্যে দুধকুমার মণ্ডল এলাকার মানুষ হওয়ার কারণে দ্বিতীয় পজিশনে উঠে এসেছিল। অর্থাৎ তার সঙ্গে শতাব্দী রায়ের কম্পিটিশন হয়েছিল, শতাব্দী রায়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল তার। কিন্তু এবারে দেবতনু বীরভূম লোকসভা কেন্দ্রে তৃতীয় স্থান দখল করবে। মূল লড়াই হবে বাম কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ বনাম শতাব্দী রায়। আপনাদের এই অনুষ্ঠান কেমন লাগছে জানাবেন। আজ এই পর্যন্ত। চতুর্থ দফার নির্বাচনে আমাদের বাংলার কোন দলের কোন অবস্থান তা নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।